পাক তানার এই প্রশস্ত হাতকে আরো বুলন্দ করার তৌফিক যেন দান করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন তার সুস্থ রাখে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমারই গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ। তো আমরা কিন্তু জানি যে প্রতিনিয়ত অনেক মুসল্লি, অর্থাৎ অনেক মুসাফির সহ বিভিন্ন ধরনের মুসল্লি, তারা টুপি নিয়ে আসে না। তো আমাদের এই গ্রামের এক প্রবাসী ভাই আমার মাধ্যমে কিছু জিনিস দিয়েছে, যেটা নিত্য প্রয়োজনীয় আমাদের এই মসজিদে ব্যবহার করা যায়। তো এই জিনিসগুলো আমরা কেন এনেছি, তার কারণ হলো অনেক মুসল্লি কিন্তু বাইরে থেকে প্রতিনিয়ত আসে, তারপরে অনেকেই কিন্তু এসে ইবাদতের সরঞ্জামগুলো ঠিকমতো পায় না। যেমন অনেকে টুপি না নিয়ে কিন্তু চলে আসে নামাজ পড়তে, তাছাড়া এসে এখানকার যেমন অনেকে ইবাদত করার জন্য তসবি প্রয়োজন হয়, এগুলো কিন্তু প্রতিনিয়ত তারা পায় না। এছাড়া আজকে আরো বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা নিয়ে এসেছি, যেগুলো প্রতিনিয়ত দৈনন্দিন প্রয়োজন। তো আজকের সরঞ্জামগুলোর মধ্যে প্রথমে কিন্তু এই যে টিস্যু, যেটা পবিত্রতা বজায় রাখতে কিন্তু ইউজ করা হয়, যেটা প্রতিনিয়ত লাগে। তারপরে দ্বিতীয়ত রয়েছে প্রেয়ার স্ট্যান্ড, যেটা মুসল্লিদের নামাজের সময় তাদের সামনে দিয়ে অন্য ব্যক্তি সহজে যাতায়াত করতে পারে। তারপরে আছে কিছু টুপি, এটা হলো স্পেশালি কওমি মাদ্রাসার, আমাদের পাশেই কিন্তু একটি কওমি মাদ্রাসার আছে, বেশ কয়েকটা ছাত্র আছে, তাদের জন্য কিন্তু স্পেশাল টুপি। তারপরে আছে তসবি, ইবাদত করার জন্য কিন্তু অনেকে হাতে গুনে কিন্তু ইবাদত করে, তাদের জন্য মূলত এই তসবিগুলো দেওয়া। তারপরে আরো আছে ওয়ান টাইম টুপি, যেগুলো কিন্তু অনেক মুসল্লিরা টুপি আনতে ভুলে যায় বাসা থেকে, এগুলো পরে যাতে ইবাদত করতে পারে। এরকমই আরো অনেকগুলো টুপি কিন্তু দেওয়া হয়েছে। তো একটাই রিকোয়েস্ট, যে ভাইটা এগুলো দিয়েছে, যে প্রবাসী ভাই এগুলো দিয়েছে, সবাই তার জন্য দোয়া করবেন। এমনকি সবাই তাদের নিজ নিজ এলাকার মসজিদের দিকে দানের হাতটা একটু বাড়িয়ে দেবেন। সমস্ত জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় দরকার, সেদিকে খোঁজ খবর নেবেন এবং উন্নয়নমূলক কাজে অবশ্যই দানের হাতটা একটু বাড়িয়ে দেবেন। তো আরো একটি চাচা, সে কিন্তু আমার মাধ্যমে 2000 টাকা দিয়েছে। তার নিয়ত ছিল প্রথমত, দ্বিতীয়ত মসজিদের কাজ চলমান। এমনকি আপনারা সবাই কিন্তু মসজিদের দানের হাতটা একটু বাড়িয়ে দেবেন। যারা প্রবাসী আছেন, অনেক টাকাই কিন্তু অনেক দিকে খরচ হয়, অবশ্যই একটু মসজিদ মাদ্রাসা যেগুলো আছে সেদিকে একটু নজর দিবেন। আমাদের এই কেন্দ্রীয় মসজিদের ইমাম, তার সাথে কিন্তু আমরা কথা বলবো যে প্রবাসী এই নগদ অর্থ দান করেছে, প্লাস এই যে জিনিসপত্রগুলো যে দান করেছে, তার জন্য তার সম্পর্কে কি বলছেন আপনি? তো নেন।
আলহামদুলিল্লাহ, আমি সম্মানিত আমাদের যিনি বড় মনের একজন মহান দাতা হিসেবে যে আমাদের এই কেন্দ্রীয় মসজিদে কাজের জন্য যে তিনি একটা বড় একটা অবদান দিয়েছেন, এজন্য আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে আমি ইমাম হিসাবে ওনাকে সার্বিকভাবে আন্তরিকতার সহিত ওনাকে আমি ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আমি তার সার্বিক শুভকামনা এটা তার প্রতি রাখি। আল্লাহ পাক তানার এই প্রশস্ত হাতকে আরো বুলন্দ করার তৌফিক যেন দান করেন। পাশাপাশি আল্লাহ তাআলা তানাকে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্য দিক দিয়ে উন্নত মানের আল্লাহ তাআলা তাকে দান করুক, এটাই তার কামনা করি। যে একটা মহান দান তিনি করেছেন আল্লাহ তাআলার ঘরে। মসজিদে এখন অনেক কাজ বাকি আছে। আমাদের মসজিদের সামনে প্রায় 2-2.5 লক্ষ টাকার একটা কাজ আছে, আমার টাইলস বসাতে হবে। তো এটা বসাতে পারলে আলহামদুলিল্লাহ আমাদের কাজ অনেকটা এগিয়ে যাবে। সকলেই তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা ইহকাল এবং পরকালে জিন্দেগিতে উচ্চ মাকাম যেন তাকে দান করেন, এটাই আমার আন্তরিকভাবে তাদের প্রতি আমার দোয়া রইল।
তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর এইরকম ভাবে কিন্তু আপনারা দানের হাতটা একটু বাড়িয়ে দেবেন। মসজিদ মাদ্রাসা যেটা আছে সেখানে খোঁজ নেবেন তাদের কি প্রয়োজন, সেইভাবে কিন্তু আপনারা দিয়ে সহযোগিতা করতে পারেন। তো এখন আমরা কথা বলবো আমাদের এখানকার হাফিজিয়া মাদ্রাসার হুজুর সাথে। তো হুজুর, আমাদের এক প্রবাসী ভাই যেগুলো দান করছে এ বিষয়ে আপনি কি বলতে চান?
সর্বপ্রথম আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের উদ্যোগ যে প্রবাসী ভাই মসজিদে মাদ্রাসায় এগুলো দান করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন তার সুস্থ রাখে, দোয়া করি। আর আপনাদের যে কর্মকাণ্ডগুলো অনেক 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 সুন্দর কাজ, অনেক ভালো কাজ। এভাবে যদি আপনারা মসজিদে মসজিদে দান করতে পারেন যদি, তাহলে আরো ভালো হয়।
তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, আপনারা যদি এইভাবে দানের হাত বাড়িয়ে দিতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা মসজিদ কমিটির সহ মসজিদের সভাপতি অনেকে আছে, তাদের সাথেও কিন্তু যোগাযোগ করে অর্থ দিয়ে বা বিভিন্ন জিনিসপত্র কিনে দিয়েও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।